এটা কিন্তু গত বছর Durga pujaর ভিডিও। আমরা Durga pujaর সময় অথবা লক্ষ্মী পুজোর পরে গ্রামের বাড়িতে যেয়ে থাকি। তো ফালাকাটা গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ভাবলাম কিছু শপিং করে নিই। তো বাজার কলকাতাতে গিয়েছিলাম কিছু কেনাকাটি করার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা এই অরেঞ্জ কালার কুর্তিটা পেয়েছি, এটা আমি নিয়েছি। এরপরে সব কেনাকাটি হওয়ার পরে বরমশাই বিলিং করছে। বিলিং করতে করতে আবার মনে পড়লো যে ও সক্স আর হ্যাঙ্কিটা নেওয়া হয়নি, তো ওগুলো আবার নিয়ে নিল। কেনাকাটির পরে আমরা আবার গ্রামের বাড়িতে চলে গেলাম। গ্রামের পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা আছো যাদের গ্রামে ঘুরতে যেতে খুব ভালো লাগে, কমেন্টে অবশ্যই জানিও। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা একটু ঘোরাঘুরি করছিলাম আশেপাশে। তারপরে আমরা ভাবলাম যে রাত্রেবেলা গ্রামের বাড়ি যেটা মেন ফালাকাটাতে আছে, আমরা ওখানে যাব পুজো দেখতে। আমাদের এই পুজোটা কিন্তু বেশ বড় করেই করা হয়। পাড়ার সকলে উপস্থিত থেকে আমাদের এই পুজোটাকে আরও আনন্দিত করে তোলে। বাইরেও কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়।